পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru. সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজ থেকে শুরু হচ্ছে পবিত্র শ্রাবণ মাস। এই পবিত্র শ্রাবণ মাসে গৃহের উত্তর দিকে আপনারা করুন এই বিশেষ কাজ। সকল সংকট কাটার পাশাপাশি গৃহের নেতিবাচক শক্তি দূর হবে এবং সহজেই কিন্তু গৃহের উন্নতি হু করে বাড়তে থাকবে। এই বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই আপনারা উন্নতি করতে পারবেন এবং বিপদ, আপদ, গ্রহদোষ এই সমস্ত কিছু থেকেই কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, চলুন আমরা প্রত্যেকেই সেই বিশেষ কর্মটা সম্বন্ধে জেনে নিই এবং অতি অবশ্যই পরমপিতার আদেশ মেনে সেই মতো করে কর্ম করে জীবনকে সুন্দর করে তুলি। ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত তত্ত্বকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। এই পবিত্র শ্রাবণ মাস আমাদের প্রতি প্রত্যেকের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পবিত্র শ্রাবণ মাসে এমন কিছু কিছু কর্ম আমাদের পালন করতে হবে যে কর্মগুলির মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করতে পারবো। শ্রাবণ মাস বলা হয় ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। এটি অত্যন্ত শুভ মাস হিসেবে বিবেচিত হয়। শ্রাবণ মাসে বাস্তু সংক্রান্ত কিছু ব্যবস্থা গ্রহণ করলে পরিবার ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। তাই আমাদের প্রতি প্রত্যেকেরই কিছু ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হয়। এই মাসে ভগবান শিব ও মাতা পার্বতীকে আন্তরিক চিত্তে পূজা করলে শাস্ত্রমতে ভক্তদের সকল ইচ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে বাস্তুতে উল্লেখিত এই প্রতিকারগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে শাস্ত্র বলছে স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবনে সুখ আসবে এবং সুখকর ফল আপনারা লাভ করতে পারবেন। তো চলুন আমরা প্রত্যেকেই সেই ব্যবস্থাগুলো সম্বন্ধে জেনে নেওয়ার চেষ্টা করি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই যে বিভিন্ন রকম প্রতিকারের কথা বলা হয়েছে, প্রতিকারগুলোর পালনের আগে অভ্যাসের দাস হয়ে ওঠার কথা বলেছেন। কিছু কিছু অভ্যাস আমাদেরকে এমনভাবে গড়ে তুলতে হবে যে অভ্যাসগুলোই আমাদেরকে সঠিক প্রতিকার দেবে, যে অভ্যাসগুলোই আমাদেরকে সঠিক পথ দেখাবে, যে অভ্যাসগুলোই আমাদের পরিবার থেকে নেতিবাচক শক্তি দূর করবে, সকল সমস্যা থেকে মুক্তি দেবে এবং সকল বিপদ থেকে আমাদেরকে বাঁচাবে। তো সেই অভ্যাসগুলোকে আমাদেরকে কিন্তু আগে পালন করতেই হবে। যদি না আমরা সঠিকভাবে সেই অভ্যাসগুলো মেনে চলি, সেইভাবে যদি না পালন করি, তাহলে কিন্তু যতই আমরা এই প্রতিকারগুলো করি না কেন সফলতা আমাদের আসবে না। সবার আগে আমাদের পরমপিতার চলন পূজা করার কথা বলেছেন, তাই পরমপিতার বলা সেই চলন পূজা আমাদেরকে করতে হবে। কিভাবে চলতে হবে সে বিষয়ে তিনি আমাদেরকে বলে দিয়েছেন। সবার প্রথম আমরা আগেই আলোচনা করেছি ব্রহ্ম মুহূর্তে কিন্তু অতি অবশ্যই ঘুম থেকে উঠবেন, নাম জপটা করবেন এবং অতি অবশ্যই ইষ্টভৃতি প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই কর্মগুলো করবেন। দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে উঠছে। আমরা যদি নিত্য নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ করে সেই মতো করে চলার চেষ্টা করি, পরম প্রভু আমাদের জীবনটাকে সুন্দর করে দেবেনই দেবেন। তাই চলুন আমরা সবার আগে তার বলা কথাকে মেনে চলার চেষ্টা করি। আমাদের চাল চলন, চরিত্র, আচার ব্যবহার সমস্ত কিছুকে ঠিক করতে হবে। এই যে শাস্ত্র মতে বলা হয়েছে ভগবান শিব এবং পার্বতীর পূজা করার কথা, অর্থাৎ সত্যের আরাধনার করার কথা বলা হয়েছে। শিব অর্থাৎ সত্য এবং তার যিনি সহধর্মিণী অর্থাৎ সেই মাতা পার্বতীর পূজা করার কথা বলা হয়েছে। অর্থাৎ সত্যের পূজা করার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাব, সত্যকে সাথে নিয়ে চলবো। আর যিনি সত্যের পূজা করেন, যিনি সত্যকে শ্রদ্ধাভক্তি করেন, যিনি সত্যের চরণে ঠাঁই নিয়েছেন, যিনি সবসময় তার সাথে থাকেন, সেই মা পার্বতীরও পূজা আমরা করব। অর্থাৎ জীবনটাকে সত্যের পথে যদি না চালিত করতে পারি, সেই নররূপী নারায়ণের আশ্রয় যদি না গ্রহণ করতে পারি, যদি না সৎ পথে চলতে পারি, যদি না সৎ কর্ম করতে পারি, যদি না সৎভাবে থাকতে পারি, যদি না মানুষকে ভালোবাসতে পারি, প্রত্যেকটা জীবকে সেবা দিতে পারি, যদি না অহংকার, হিংসা, রাগ এগুলোকে দমন করতে পারি, ষড়রিপুকে যদি না কন্ট্রোল করতে পারি, তাহলে আমরা আর সত্যের পূজারী হয়ে উঠতে পারবো না। তাহলে আমরা যতই ভগবান শিবের পূজা ডালা সাজিয়ে করি না কেন, বা ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে তার মাথায় জল ঢালি না কেন, পূর্ণ প্রভাব কিন্তু, তার আশীর্বাদ কিন্তু আমরা লাভ করতে পারবো না। তার পূর্ণ আশীর্বাদ আমরা তখনই লাভ করতে পারবো যখন আমরা সৎ পথে চলবো, সত্যের অনুসরণ করে চলবো, যখন আমরা মনটাকে উদার করব, অহংকার মুক্ত করব, হিংসা মুক্ত করব, যখন আমরা প্রকৃত ধার্মিক মানুষে উঠব, ভক্ত মানুষে উঠব। এই দেখবেন শ্রাবণ মাস পড়েছে, প্রচুর মানুষ যাবেন ভগবান শিবের মাথায় জল ঢালার জন্য, সেই সত্যের মাথায় জল ঢালার জন্য যাবেন, তার আরাধনা করতে যাবেন, তার পূজা করবেন। কিন্তু তার যে গুণগুলো যদি না তা আমাদের চরিত্রে নিতে পারি, অনেকেই দেখবেন মদ, গাঁজা প্রভৃতি গ্রহণ করে ভগবান শিবের মাথায় জল ঢালতে যাচ্ছেন। এগুলো কিন্তু করা উচিত নয়। এটা ভগবান আমাদের কাছে চাননি। তিনি চেয়েছেন সৎ চলনে যেন আমরা চলি। তিনি চেয়েছেন যেন আমরা প্রকৃত রূপে পুণ্য কর্ম পালন করি, সৎ কর্ম করি, সৎভাবে থাকি। এবং ভগবান শিব যেমনটা মাতা পার্বতীর প্রতি ভালোবেসেছিলেন, তাকে রক্ষা করার জন্য তাকে ভালোবেসে তার মৃত্যুর পর যেভাবে প্রলয় আমরা দেখেছিলাম শাস্ত্রে, সেই ভালোবাসা যেন প্রত্যেকটা ছেলের মধ্যে থাকে এবং মা পার্বতীর রূপ যেন প্রত্যেকটা মেয়ের হয়। এইভাবেই কিন্তু একটা সমাজ সুন্দর হয়ে উঠবে এবং সৎ পথে চলে, সত্যের পথে চলে, সত্যের আরাধনার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। মাতা পার্বতীর ন্যায় ভালোবাসা এবং ভগবান শিবের ন্যায় যে তার স্ত্রীর প্রতি ভালোবাসা, এটা যেন প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে থাকে, আর তবেই শিব পূজা কিন্তু সার্থক হবে। আমরা সংসারে মারামারি করছি, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, সংসারে প্রবল অশান্তি, আর একদিন ডালা সাজিয়ে ভগবান শিবের আরাধনা করছি, মাতা পার্বতীর পূজা করছি, তাতে করে ওই একদিনেরই ফল আমরা লাভ করতে পারবো, সারা জীবন আমরা আর ভালো থাকতে পারবো না। তাই প্রত্যেকটা দিনের পূজার কথা পরম দয়াল আমাদেরকে বলেছেন। প্রত্যেক দিন নিত্য সকালবেলা আমরা নররূপী নারায়ণকে যদি পূজা করি, সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণে যদি ঠাঁই নিই, তাহলে কিন্তু সহজেই আমরা বছরে প্রত্যেকটা দিন ভালো থাকতে পারি। তার চরণে পূজার মধ্য দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আমরা সন্তুষ্ট করতে পারি এবং সহজেই তাদের আশীর্বাদ লাভ করতে পারি। এবার চলুন কোন বিশেষ কথা আমাদেরকে মেনে চলতে হবে। এ তো গেল ভগবান শিবের আরাধনার কথা। শ্রাবণ মাসে বলা হয়েছে যে প্রত্যেক দিন বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে গৃহকে শুদ্ধ করার কথা। এটা প্রত্যেক দিন আপনারা পালন করবেন। সকালবেলা ঠাকুরের বলা প্রত্যেকটা কর্মকে সেরে গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দেবেন, গৃহটা দেখবেন শুদ্ধ হবে, যত প্রকার দোষ আছে সেগুলো কেটে যাবে। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরা শুভ বলে মনে করা হয়। রুদ্রাক্ষ মানে হচ্ছে সত্যকে ধারণ করা। সত্যকে ধারণ করতে হবে, সত্য পথে চলতে হবে, সৎ কথা বলতে হবে, সেই একই কথা। তাই রুদ্রাক্ষ ধারণ করার আগে নিজেদেরকে সৎ পথে চালিত করুন, সত্যকে আগে ধারণ করুন, তারপরে কিন্তু রুদ্রাক্ষ ধারণ করবেন। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরলে সৌভাগ্য হয়, এমনটাই শাস্ত্র বলছে। শ্রাবণ মাসে ঘরে তুলসী গাছ স্থাপন করুন, ঘরের উত্তর দিকে তুলসী গাছ লাগান। আরেকবার বলছি, ঘরের উত্তর দিকে তুলসী গাছ লাগান। অনেকে প্রশ্ন করবেন যে উত্তর দিকে কি করতে বললেন, কি করতে বললেন। অনেকেই ভিডিওগুলো ভালো করে দেখেন না, শোনেন না কথাগুলো। থাম্বনেলে দেয়া আছে যেগুলো, সেগুলো ভিডিওর মধ্যে আলোচনা করা হয়, কিন্তু সেটাকে ভালো করে শুনতে হয়, তবেই বোঝা যায়। তো এই যে গৃহের উত্তর দিকে কি করবেন আপনারা? গৃহের উত্তর দিকে আপনারা তুলসী গাছ লাগাবেন এবং প্রত্যেক দিন তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখাবেন মায়েরা, এবং অতি অবশ্যই সকালবেলা তুলসী তলায় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যাদের বাড়িতে উত্তর দিকে জায়গা নেই তারা একটি ছোট্ট মাটির টব নেবেন বা কোনো একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো নেবেন, তাতে অল্প মাটি দিয়ে সেইখানে তুলসী গাছ স্থাপন করুন, তাতে মালা দিন, ধূপধুনো দেখান এবং সেটা গৃহের উত্তর দিকে রেখে দিন বা কোথাও ঝুলিয়ে দিন।
এতে করে কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে ভগবানের অর্ধ নারীশ্বর রূপের পূজা করলে দাম্পত্য জীবনে প্রেম বাড়ে। শ্রাবণ মাসে গুরুচরণ আশ্রয় করলে, গুরুর কথা মেনে চললে তবেই জীবনে প্রকৃত রূপে সুখ শান্তি লাভ হয়, শাস্ত্র বলছে। শ্রাবণ মাসে গুরুচরণ আশ্রয় করে যদি প্রত্যেক দিন গুরু কথা মেনে চলেন এবং নররূপী নারায়ণ তার চরণ আশ্রয় করে সদ্গুরুর আদেশ নির্দেশ মেনে যদি জীবনে চলেন, তবে মহাফল আপনি লাভ করতে পারবেন। এই পবিত্র শ্রাবণ মাসে আমাদের প্রতি প্রত্যেকেরই সদ্গুরুচরণ আশ্রয় করতে হয়, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হয়। শ্রাবণ মাসে আরো একটি কথা বলা হয়েছে যে প্রত্যেক সোমবার ভগবান শিবকে স্মরণ করার কথা। একটি ধর্মীয় উপবাস আমরা প্রত্যেকেই দেখি, অনেকেই পালন করেন। তো এই ধর্মীয় উপবাস প্রত্যেক সোমবার নয়, বছরের প্রত্যেকটা দিন করা উচিত। এবং অতি অবশ্যই ধর্মীয় উপবাস মানে ভগবান শিবের জন্য আমরা উপবাস করছি, তো সেই সত্যের জন্য আমরা উপবাস করছি, তো সেই সত্যকে সাথে নিয়ে আমাদের চলতে হবে। চলুন আমরা সেই সত্যকে সাথে নিয়ে চলি। এই মাসে প্রতিদিন শিবলিঙ্গে জলে দেশি ঘি মিশিয়ে নিবেদন করুন, মহাফল লাভ হবে। শ্রাবণ মাসে তামসিক রাজসিক খাবার থেকে দূরে থাকুন। সকল প্রকার রক্ত মাংসযুক্ত খাবার, সকল প্রকার নেশা জাতীয় খাবার থেকে দূরে থাকুন, এতে করে মহাফল কিন্তু লাভ করতে পারবেন। শুধুমাত্র রক্ত মাংসযুক্ত খাবার, নেশা জাতীয় খাবার কিন্তু নয়, বাসি পচা খাবার থেকে দূরে থাকবেন। এবং যারা নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, নিরামিষ খাবারটাও যেন সাত্ত্বিক হয়, মানে কম তেল মশলাযুক্ত খাবার। অনেকে আবার নিরামিষ খান, পেঁয়াজ রসুন দিয়ে খান, সেই পেঁয়াজ রসুন থেকে কিন্তু দূরে থাকবেন। আমাদের মনটাকে সাত্ত্বিক রাখতে হবে, মনটা যেন উত্তেজিত না হয়, এমন কিছু চোখে দেখবেন না যেটা উত্তেজিত হয়ে পড়বেন। মনটাকে শান্ত রাখবেন, পবিত্র রাখবেন। এমন কিছু কানে শুনবেন না, এমন কিছু চোখে দেখবেন না, এমন কিছু মুখে বলবেন না এই পবিত্র শ্রাবণ মাসে। বেশি করে জীব সেবা দিন, অতিথি এলে তাদেরকে সেবা দিন। শ্রাবণ মাসে গম দান করলে সংসার বৃদ্ধি পায় এবং পরিবারে ভালোবাসা বজায় থাকে। শ্রাবণ মাসে সোমবারে শিবকে বস্ত্র অর্পণ করুন। গোটা চালকে কাপড়ের ওপর রেখে উৎসর্গ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু পাওয়া যায়। শিবকে গঙ্গাজল দিয়ে অভিষেক করুন, এতে করে ভোলেনাথ শীঘ্রই প্রসন্ন হন। শ্রাবণ মাসের সোমবার ঘরের উত্তর পূর্ব কোণে রুদ্রাভিষেক করুন এবং অতি অবশ্যই চলায় ফেরায় গুরুমন্ত্র জপ করতে থাকুন। চলতে ফিরতে যখনই সময় পাবেন, কর্মক্ষেত্রের মধ্যে থেকেও এই গুরুমন্ত্র কিন্তু আপনারা জপ করতে থাকুন, মহা মহা ফল লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই শুনলেন, সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই বিশেষ কর্মগুলো পালন করুন। চলুন প্রতি প্রত্যেকেই পরমপিতার আশীর্বাদ লাভ করে জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলি।
এবং আমাদের প্রতি প্রত্যেকের যেন উন্নতি হয়, প্রতি প্রত্যেকেই যেন আপনারা ভালো থাকেন, সেই কামনা পরমপিতার চরণে করি। সকলে ভালো থাকুন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, পরমপিতার আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক।